বন্যাটা হয়েছে, তোমার একটা পোস্ট আসার পরেই সেখানে অনেকে আক্রমণ করছে, তারকাদের আক্রমণ করা হচ্ছে যে এত দেরিতে কেন পোস্ট, কি বলবে তুমি?
দেখুন, এটা দেরির কথা নয়, আমাদের একটু ভাবার সময় হয়েছিল, ভাবতে সময় লেগেছিল এবং পোস্টটা আমার গেছিল বোধহয় সেদিনই একটু দেরি করে, কারণ আমি এর আগেও অনেক জায়গায় বলেছি যে আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে রাখি না, আমার কাছে থাকে না। অনেক এই প্যান্ডামিকের পর থেকে আমার এত মানে ক্লোজ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা চলে যাওয়ার পরে, বিশেষ করে সৌমিত্রবাবু চলে যাওয়ার পর আমি একটা রাখতে পারি না, আমার ভয় হয়ে গেছে, যে কারণে আমার কাছে খবরগুলো একটু দেরিতে এসে পৌঁছায়। আরেকটা জিনিস মানতে হবে, আমি যেটা একটু আগে ভেতরেও বলার চেষ্টা করলাম, আমার মনে হয় দেবও একটু আগে এটাই বললেন যে দেখুন কিছু কিছু জিনিস আছে না, আপনারা ভাবেন যে আমরা বিনোদন জগতে যারা আছি তাদের বোধহয় কোনো কান্না পায় না, দুঃখ পায় না, হাসি পায় না, এটা ভুল কথা। আমরা বিনোদন জগতে আছি, কিন্তু আমরা এন্ড অফ the day সবাই মানুষ, কিন্তু আমরা এটা আমাদের একটা কাজ, আমাদের কমিটমেন্ট গুলো এমনই থাকে। আমার কদিন আগে আমি ভেতরে বললাম, তখন তোমরা ছিলে না, যে আমার তখন 19 বছর না 18 বছর বয়স, আমার মা রাস্তায় পড়ে গিয়ে নাগের বাজারে, আমার মা একটু হেভি ওয়েট ছিল, তার মা মালাই চাকরি খুলে গেছিল, তখন আমার 18 বছর বয়স। এবারে আমার সেই দিন জীবন মরণে আমি একটা গান করেছিলাম, তার জন্য আমি 1000 টাকা পেয়েছিলাম। আমি মাকে ওটিতে ভর্তি মানে ঢুকিয়ে দিয়ে আমি একা সারাদিন শুটিং করে এসে রাত্রিবেলা মার অপারেশনটা কি হবে কিভাবে হবে আমি জানতাম না, আমার বোন আরো ছোট। আমার এই যে আমি আমার উদাহরণ দিচ্ছি না, আমার মতন আরো হাজার হাজার লক্ষ লক্ষ শিল্পী কলাকুশলী আছে, আমাদের কমিটমেন্ট থাকে, আমাদের কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের হাতের বাইরে, মানে বাড়িতে আমি বলছি আমাদের, তোমরা জানো কিছুদিন আগে আমার এক কালিগ আসে, ভেতরে আছে, তার মাকে সে দাহ করে এসে সেটে শুটিং করতে এসছে। এইটা না আমি বলছি, আমি হাত জোর করে বলছি, আমরাও কিন্তু মানুষ, আর মানে আমরা কেউ রিয়াক্ট হয়তো কেউ পরে করছে আগে করছে, কিন্তু এটার পেছনে অন্য কোনো মোটিভেশন নেই। কারণ আমি মনে করি পশ্চিমবাংলায় যদি আমি 45 বছর কাজ করে থাকি আর আমার বয়স যদি 60-এর ওপরে হয়, আমি একটা দায়িত্ব, আমি না আমরা, আমি এই কারণে বলছি যে আমরা বহুবার রাস্তায় নেমেছি, আমরা বহুবার বহু কাজ করেছি আমাদের সামর্থ্য মতো, আমাদের সামর্থ্যটা কম, আমাদের ইন্ডাস্ট্রি, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ফোন বা একটা ডাকে আমি ঘন্টা দুয়েকের মধ্যে দেখলাম প্রায় আমার 45 জন লোক সাড়া দিয়ে দিয়েছে। আমি জানি এটা কালকে আরো বেড়ে যাবে, কিন্তু একটা জিনিস করতে গেলে না আমাদের তো কোনো সংগঠন নেই, আমাদের একটু সময় নেয়। কিন্তু আমি মানুষকে বলবো যে আপনারা বলুন, ট্রোল করুন, বাট সবটা না মানে ইচ্ছাকৃত করে না কেউ, কারণ এন্ড অফ the day আমরা আনন্দ দিই, কিন্তু আনন্দ দেওয়াটাও কিন্তু আমাদের কাজ। মানে অন্যান্য প্রফেশনের মতন যে তোমরা এত রাত্রে দাঁড়িয়ে আছো, তোমাদের তো বাড়ি আছে, তোমাদের এটা প্রত্যেকের নিজস্ব একটা দায়িত্ব এবং প্রফেশন আছে। কেন মানুষ এটা বারবার ভুলে যাচ্ছেন, এটা না খুব কষ্টের ব্যাপার।
বুবাদা, ত্রাণের একটা ব্যবস্থা করা হচ্ছে,
চেষ্টা করছি, মানে ওটা হয়ে যাবে।
কারা কারা
অলরেডি আমি নাম দিলাম, বেশ অনেকের নাম দিলাম।
লিস্টের এখন অব্দি লিস্টটা একটু
লিস্টটা করে কালকে।
আমার মনে হয় লিস্টটা করে অনেকের নাম আছে, মানে প্রায় এখন
আচ্ছা,
তাও টেন্টেটিভ কজন এখন অব্দি?
বেড়ে গিয়ে 30-35 জন তো হয়েই গেছে।
30।
আর এটা প্রায় ঘন্টা খানেকের মধ্যে আমরা অ্যারেঞ্জ করেছি, মানে অ্যারেঞ্জ বলবো না, সবাইকে বলতে সবাই স্বতঃস্ফূর্তভাবে, কারণ সবাই এটা চাইছিল। বললাম একটা জিনিস, কথা বলতে মানুষের সঙ্গে যোগাযোগ করতে একটা মিনিমাম সময় লাগে। সবাই যে কলকাতায় বসে বাড়িতে বসে তা না, এক একজন এক এক জায়গায়। কিন্তু যাকেই আমরা হোয়াটসঅ্যাপ করেছি, ফোন করেছি, দু তিনজন মিলে আমরা দেবের সঙ্গে কথা বললাম, কোথায় দেবগ্রামে বড় প্রশ্ন ছিল সেটাকে সলভ করলাম, কারণ যেতে তো হবে সঠিক জায়গায়। তো সেই সমস্ত করতে একটা সময় লাগে।
তোমরা কি
আর আমার মনে হয় কাল থেকে আমাদের ইন্ডাস্ট্রিরও যে সমস্ত সংগঠন আছেন তারাও কিছু না কিছু করবেন, মানে এটা আমি ভেরি শিওর অ্যাবাউট।
তোমরাও নিজেরাও যাবে?
তোমরা কি ব্যক্তিগতভাবে যাবে?
আমরা সেটা এখনো ঠিক করে উঠিনি, সেটা অনেকটাই ডিপেন্ড করছে দেব কথা বলছে, কারণ জায়গাটা তো অনেকগুলো জায়গা, সেটা দেখা যাক, যদি সেরকম পরিস্থিতি হয় যাবো, নাহলে আমরা আমাদের মতন করে এখান থেকে চেষ্টা করবো।
উত্তরবঙ্গের বন্যা নিয়ে তারকাদের খুব অ্যাটাক করা হচ্ছে।
আমি পরশুদিন থেকে কাজ করছি উত্তরবঙ্গের জন্য, মানে কোথায় কি হচ্ছে। আমার লাস্ট আমরা রঘু ডাকাতের জন্য আমরা উত্তরবঙ্গে ছিলাম এবং উত্তরবঙ্গের সঙ্গে আমাদের প্রত্যেকেরই ভালো স্মৃতি আছে। আমার প্রথম ছবি কি আমার সেকেন্ড ছবি I love থেকে আমার যাতায়াত চলছে। এবং দুটো জিনিস, দুটো পার্সপেক্টিভ, আমি আমারটা আগে বলে নিই। তো আমি পরশু দিন থেকে রেগুলার টাচে আছি এবং সিচুয়েশন এতটাই খারাপ যে যাওয়াটা, গেলে যে প্রেস কনফারেন্স হবে, 10টা লোক ছবি তুলবে, সেটা থেকে বড় কথা মানুষের কাছে যে ত্রাণটা যেন পৌঁছয়। সে আমি ভুক্তভোগী, 13 বছর ধরে বা 12 বছর ধরে আমি এমন একটা কনস্টিটিউন্সি থেকে বিলং করি বা যেখানকার আমি এমপি, যেখানে প্রত্যেক বছর বা 2 বছরের মধ্যে একবার বন্যা হয়। যে মানুষের এই বন্যার সময় কত কষ্টে থাকে, কত কি সহ্য করতে হয়, সেটা আমার থেকে আমার মনে হয় যে বেশি হয়তো খুব কম লোকই জানবে। তো আমার পরশুদিন থেকে কথা চলছে এবং কালকে আমরা টাকা পাঠিয়ে দিয়েছিলাম, আজকে সকাল থেকে যে ত্রাণের ব্যবস্থাও শুরু হয়ে গেছে। এবং আমার কিছু কাছের লোক জানতে পেরেছে আমি এটা করছি এবং তারা আমাকে যোগাযোগ করে, তার মধ্যে রানা সরকার এবং বুম্বাদা প্রথম দুজন নাম এবং শ্রীকান্ত মহাতা। তো আমরা উদ্যোগ নিই যে ইন্ডাস্ট্রি যারা যারা সঙ্গে আসতে চায় তারা আসতে পারে এবং সেই টাকাটা আমরা চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে তুলে দেবো। এবং আজকে আমাদের কাছে 20 জন নাম লিখিয়েছে, তারা ত্রাণ দেবেন, তারা থাকবে, পাশে থাকবে।
কারা কারা?
যেই নামগুলো আমার বুম্বাদার কাছে লিস্টটা আছে, আমি বললাম একটা দুটো নাম মিস হয়ে গেলে খুব ভুল হবে, প্রত্যেক ঘন্টায় অ্যাড হচ্ছে নামগুলো। তো আমার মনে হয় যে কালকের মধ্যে একটা প্রপার লিস্ট পেয়ে যাবো এবং কালকের মধ্যে আমরা একটা 20-25 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আমরা চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে তুলে দেওয়ার চেষ্টা করবো।